হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখা নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমিও ভালো আছি। তো সকালে চান ধান করে ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার যা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর আমি এখন চলে এসেছি ঘরে আর ঘরটা গোছাতে। তো চলো ঘরটা এখন গুছিয়ে নেব, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। সবার আগে বিছানাটাকে গুছিয়ে নেবো। আর আমার তো ঘর দুবো সব পরিষ্কারই থাকে, তোমাদেরকে আগেই বলেছি যে এলোমেলো হয় না, আমার দুই মেয়ে এলোমেলো করে না। তো চলো বিছানাটাকে গুছিয়ে নিই।
তো এদিকে টান টান করে বিছানার চাদরটা পেরে নিয়ে তারপরে ঝেড়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো এদিকে বালিশগুলো সাজিয়ে রাখছি। আর সব থেকে বিরক্তর কাজ লাগে এই যে বালিশে কাবার ঢুকানো, এটা কাজ আমার সব থেকে বিরক্ত লাগে। তারপরে কিছু জামা কাপড় শুকিয়ে গেছে, সেই জামা কাপড়গুলো এদিকে মেয়েদের ওই যে এটা কি বলে আমি জানি না, সেরকম ওইখানে ঝুলিয়ে রাখি, তো ওইটার মধ্যে রেখে দিলাম। তারপরে কাপড় জামাগুলো এদিকে ভাঁজ করে রেখে দিচ্ছে আমার শাড়ি টাড়িগুলো। তো এখনও পর্যন্ত আমার কোনো মনোভাব ছিল না যে আমি আজকে বাপের বাড়িতে আসবো। কালকে রাতে একটু মানে আসার কথা ছিল, তো অতটাও জানতাম না যে আজকে একদম ফাইনালি যাব। তো না আসার কথাই বেশি ছিল, কিন্তু পরে আর মানে আসাই হলো। তো হঠাৎ করে বাড়ি আসার প্ল্যান হলো, মানে সব কিছু হঠাৎ করে হয়েছে, তোমাদের বলার সময় ছিল না।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা। তো ওইদিকে রান্নাবান্না শেষ হয়ে গেল আমার জায়ের, আর আমি মেয়ে দুটোকে খাইয়ে দিলাম দুধ আর বিস্কুট গুলিয়ে। তো বড় মেয়ে খেলো, ছোটো মেয়ে খেলো না। আর সকাল থেকে তো বৃষ্টি পড়েছিল, তার জন্য কিছু শেয়ার করিনি। তো এখন আবার বৃষ্টিটা নেই, হালকা হালকা রোদ উঠিয়েছে। তো কী কী রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। তো দেখো এদিকে ওই যে বুটের ডাল রান্না করা হয়েছে একদম নিরামিষভাবে, আর এদিকে করা হয়েছে এই যে বেগুন আলুর ঘন্ট, সিম্পল মেনু।
তো তারপরে এদিকে দেখো বাবা আর মার জন্য এদিকে ভাত বেড়ে নিলাম। তো ওদেরকে আগে মানে খাওয়ানো হবে, মানে বাবার মা আগে খাবে, তারপরে কিন্তু আমি আর আমার জা খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়া করার পরে অনেকটা সময় পার করে তোমাদের সামনে আসলাম। দেখো ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এদিকে দেখো ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, এখনই চলে যেতে হবে। বললাম না যে আগের থেকে কোনো মানে প্ল্যান ছিল না যে বাপের বাড়ি যাবো। দাদা দেখো আজকেই জামা কাপড় নিয়ে নিচ্ছি, তো দু তিন দিনের জন্য যাবো, তার জন্য বেশি জামা কাপড় কিন্তু নিলাম না।
তো বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে পড়েছি, মাতে আর মেতে মিলে আমাদের ব্যাগটা গোছানো হয়ে গেছে। এখন আমার যা রেডি হচ্ছে, ও রেডি হলে চলে যাব। আর আমার বড় মেয়েও রেডি হয়ে গেছে বাইরে। তো বাড়ি থেকে বেরোচ্ছি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বাড়ি থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলার সময় ছিল না। তো আমার শ্বশুর বাবা আমাদেরকে টোটো মানে নাজিরহাট পর্যন্ত নিয়ে এসে দিয়েছে। তারপরে নাজিরহাট থেকে আমরা অটোতে বসেছি। তো অটোতে বসে এখন আমরা যাচ্ছি কুচবিহার। আর এদিকে আমার জা কি বলছে তো সেটাই বলছি। তোমরা অনেকেই হয়তো ভাবছো যে আমার জাকে কেন দেখাচ্ছি না, তো আস্তে আস্তে সবটাই জানতে পারবে।
তো বন্ধুরা আমরা গাড়ি থেকে নেমে পড়েছি সবাই, এখন কুচবিহারে আছি। কুচবিহারের রাজবাড়ির সামনে দাঁড়িয়ে আছে, এই দেখো কিন্তু ভিতরে ঢুকতে পারছি না, বাচ্চা নিয়ে ভিতরে ঢুকা যাবে না। চলো পিছন ক্যামেরা দিয়ে তোমাদের দেখাই। এই যে হচ্ছে কুচবিহারের রাজবাড়ি, বাইরে থেকে সবাই দেখে নাও, আমরাও বাইরে থেকে দেখে নিলাম। আমরা অটো থেকে এখানে নামি। তো চলো এখন বাসে চড়ে ফালাকাটার বাসে চড়বো।
ওইখান থেকে চলে আসলাম এই যে টিকিট কাউন্টারে। তো এই যে স্টেট বাসগুলো হয় না, সেগুলোতেই চড়বো, কারণ কেন বলতো বাচ্চা নিয়ে যাব, সিট না পেলে অসুবিধা হয়, সিটের দরকার হবে যেহেতু দুটো বাচ্চা। আর দেখো বাসটা পুরো ফাঁকা, আর এদিকে একটু আগে রোদ ছিল না, এখন আবার কি রোদ, আর প্রচণ্ড গরম, আর বাচ্চা দুটোকে নিয়ে যাচ্ছি না, খুব সমস্যা হচ্ছে। তো দেখো এই যে একটু আগে রোদ দেখলে আবার মেঘলা ওয়েদার, মানে রোদ নেই, তা ওয়েদারটা দেখে ভালো লাগছে। আর দেখো সবুজে সবুজ হয়ে আছে, দেখতে ভালো লাগছে, তার জন্য ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমাদের বাড়িতে হচ্ছে পুজো, তো কালকে হবে পুজো, তো আজকে চলে যাচ্ছি, যেহেতু আমার বাপের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি সাড়ে তিন চার ঘন্টা রাস্তা, তার জন্য কিন্তু আগের দিনে আমাকে আসতে হলো। তো হঠাৎ করেই মা ফোন করে বলল যে বাড়িতে পুজো আছে চলে আয়, তো হঠাৎ করেই প্ল্যান। আর এদিকে আমার ছোটো মেয়েকে দেখো, ওই রাস্তাটাও অটো অটোর মধ্যে মানে ঘুম পেড়ে এসেছে, এখন বাসের মধ্যে আর ঘুমাবে না। তো দেখো কি দুষ্টুমি চালু করে দিয়েছে, না বসে থাকবে না দাঁড়িয়ে থাকবে, মানে কোনো কুল ঠিকানা নেই। তারপরে ফালাকাটায় নেমে পড়লাম। ফালাকাটায় নেমে তো অনেকক্ষণে সেই দশটা সাড়ে দশটার মধ্যে বাড়ি থেকে বের হয়েছি। তো প্রচণ্ড খিদে পেয়েছে, এখন আড়াইটের মতো বাজে, তার জন্য এদিকে দেখো বারো ভাজা নিয়ে নিচ্ছি, আর এদিকে আমার মেয়ে দুটোকে এখানে দাঁড় করিয়ে দিয়েছি। তারপরে ফালাকাটা থেকে যে অটো অটো বলছি টোটোর মধ্যে চললাম, আর আধা ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে যাব। তো অনেকটা জার্নি করে কিন্তু আসতে হয়, মানে বাচ্চা নিয়ে খুব সমস্যা হয়, বাচ্চা তো গাড়িতে থাকতেও চায় না, তবুও আসতে হবে বাপের বাড়ি যেহেতু।
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম বাপের বাড়িতে। তো এই যে এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, আর আমাদের ব্যাগও নেই, বাচ্চা কাচ্চাও নেই। আমার দাদা বাজারে ছিল, তো বাজার থেকে মেয়ে দুটোকে নিয়ে গেল। এখন আমি আর আমার জা মিলে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাই, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা এসেই তো জামা কাপড় সব পাল্টে নিলাম, পাল্টে নিয়ে তারপরে হাত পা ভালো করে ধুয়ে নিলাম, নেওয়ার পরে খাওয়া দাওয়া কমপ্লিট করে দিলাম। প্রচণ্ড খিদে পেয়েছে, সেই সাড়ে দশটার সময় বাড়ি থেকে বের হয়েছি, আর এখন তিনটে বাজে। তো প্রচণ্ড খেয়ে দিয়ে পেয়েছে, তার জন্য আগে খেয়ে নিলাম। তো চলো এখন বাইরে যাবো, সবার সঙ্গে গল্প করবো। তো বন্ধুরা এখন বাজে পৌনে পাঁচটা, আর আমরা রেডি হয়ে পড়েছি। দেখো তো আজকে আমাদের বাড়িতে আছে ঠাকুর ভাসানি, আমাদের রাস্তার ঠাকুরটা মানে শনিদেব বাট ঠাকুর, তো ওটা পুজো হবে। তো আজকে ভাসা ভাসাতে যাবে সবাই মিলে ব্যাংকবাটি নিয়ে। তো সবাই এদিকে গ্রামের মানুষ রেডি হয়ে পড়েছি, আমিও রেডি হয়ে পড়েছি। তো দেখো মার একটা এই যে শাড়ি পরে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক।
তো দেখো আমাদের ঠাকুরের যে মন্দিরটা সে সামনে চলে এসেছে, আর পাড়া সবাই মানে আসেনি আজকে, অতটা লোক হবে না, হবে কালকে। তো দেখো এই যে মাঠটা, মাঠের এই কিনারা, ওই যে কিনারায় আমাদের বাড়ি, আর এই কিনারে কিন্তু আমাদের ঠাকুর মন্দিরটা। এত দূর মানে ফাঁকে। তো দেখো এদিকে সবাই এসে পড়লো। তো এখন আমরা ঠাকুর ভাসাতে যাব সবাই মিলে, মানে ব্যাংক পার্টি করা হয়েছে। তো নাচতে নাচতে মানে ধেই ধেই করে নাচতে নাচতে চলে যাব ঠাকুর ভাসাতে। আর আজকে কম লোক হয়েছে, কালকে যখন ঠাকুর নিয়ে আসতে যাব না তখন দেখতে পারবে যে কত লোক, আমাদের গ্রামে সবাই আসে এই পুজোটাতে। তবে চলে আসলাম যেখানে ঠাকুর ভাসাবে মানে বিসর্জন দেবে, তো সেইখানে চলে এসেছি। তো দেখো সবাই মিলে এদিকে প্রণাম দিয়ে নেওয়া হলো, নিয়ে আগে প্রথমে হনুমানজিকে ভাসিয়ে দেওয়া হলো। এখন এই যে আমাদের বার ঠাকুর মানে শনি ঠাকুর, এটাকে ভাসিয়ে দেওয়া হবে। দেখো এদিকে মা ধরেছে, বমা ধরেছে, সবাই মিলে মহিলাগুলো ধরে এদিকে ভেসে দিচ্ছে। এই যে এটা হচ্ছে আমার মা, আর এদিকে বমা ধরেছে, তারপরে আমার নিজের বরমা ধরবে, তারপরে ভাই ধরবে, সবাই মিলে এইভাবে বিসর্জন দিয়ে দেবে। মানে আগের দিনে বিসর্জন দেওয়া হয়, পরের দিন কিন্তু পুজো করা হয়। ওটা কিন্তু আমাদের নিজস্ব ঠাকুর, আমরা পুজো করি, কিন্তু যার যেটা মনে চায় তারা সেটা দিয়ে দেয়। মানে আমার যে মন চাইলো যে আজকে মানে এটা দেবো ওটা দেবো, তো গ্রামে কিন্তু এটা হয়তো। দেখো ঠাকুরটাকে ভাসিয়ে দিল, কি সুন্দর করে চলে যাচ্ছে। মনটা খারাপ লাগছে, আবার আনন্দ হচ্ছে যে কালকে ধুমধাম করে সবাই মিলে আনন্দ করে পুজো করব। তো আমাদের ভাগ্যে ছিল এটা, তার জন্য কিন্তু আমরা আসতে পেরেছি। তো দেখো যারা যারা চান করবে তারা তারা জলে নেমে পড়েছে, ঠাকুর বিসর্জন দিলে চান করতে হয়। আর যারা যারা চান করবে না তারা তারা এই যে গায়ের মধ্যে এইভাবে জল ছিটিয়ে দিচ্ছে, তাহলে হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো।